আসলে মূলত ক্যামেরার সামনে এক কথা বারবার বলতে ভালো লাগে না, তবুও পরিস্থিতির কারণে বলতে হয়। আমি বারবারই বলি ক্যামেরার সামনে এসে আমি একজন বিবাহিতা ডিভোর্সি নারী। সো আমি যদি আমি যেহেতু বিবাহিত, সেক্ষেত্রে আমি একজন বিবাহিত পুরুষই চাচ্ছি। তার বয়স বা তার চেহারা নিয়ে আমার কোনো আপত্তি নেই, শুধু তার মনের দিক থেকে একটা ভালো লোক হলেই হবে। তার দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী হতে আমার কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম, আমি লিমা আক্তার, আমার দেশের বাড়ি বিক্রমপুর, আমার বয়স পঁচিশ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আচ্ছা আপু, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, আপনার পরিচয়টা একটু দিবেন, যেমন আপনি আগে কি করতেন বা বিয়ের সাথে হয়েছিল কিনা এই বিষয়ে আর কি।
হ্যাঁ, বললাম তো যে আমার বিয়ে হয়েছিল। আর আমি আগে টেলারি কাজ করতাম, তো এখন কিছু করা হয় না। মূলত বর্তমানে এখন আপনাদের অফিসে আছি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে বিয়ের জন্য আসছেন মূলত, তাই না?
জি।
আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে সংসার কতদিন করেছেন?
দেড় মাস।
দেড় মাস সংসার করেছেন, তারপরে কি ডিভোর্স দিয়েছেন আপনি না সে দিয়েছে?
আর বাকি দেড় মাস পর ছাড়াছাড়ি করে ফেলছে, তিন বছরের।
কারণটা কি একটু বলবেন?
আমি বিয়ের এক সপ্তাহ পর জানতে পারি আমার সেই স্বামী বিয়ের আমার আগে আরো চার পাঁচটা বিবাহ করে, আর সে নেশা পানি করে মারধর করতো। এই কারণে অল্পতেই তার জীবন থেকে সরে আসছি আমি।
বুঝতে পেরেছি, সে নেশাখোর এবং চরিত্রহীন ছিল।
জি।
আচ্ছা, আপনি যে এখন আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে ক্যামেরার মাধ্যমে বিয়ে করার জন্য এসেছেন, যে মানুষটা আপনাকে বিয়ে করবে তার চেহারা বা বয়স কেমন হতে হবে একটু বলবেন?
তার চেহারা বয়স নিয়ে আমার কোনো আপত্তি নেই, শুধু মনের দিক থেকে ভালো একজন মানুষ হতে হবে, আর নামাজ কালাম পড়বে এমন একজন মানুষ চাচ্ছি।
নামাজ কালাম পড়বে এমন একজন মানুষ চাচ্ছেন।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু একটু পরিচয় দিবেন?
ফ্যামিলিতে মা আছে আর দুটো ছোট বোন আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
আপনাদের সংসার তাহলে কিভাবে চলছে?
সংসার বাবা রেখে যাওয়া কিছু জমি জমা ছিল, ওগুলো বিক্রি করে মা ব্যাংকে টাকা রাখছে, ওগুলাতে সামান্য কিছু ইন্টারেস্ট আসে, ওগুলা দিয়ে চলে কোনো রকম।
বুঝতে পেরেছি। তার মানে আপনারা মূলত গরিব, এই জন্য যৌতুক দিয়ে বিয়ে দিতে পারছেন আপনার মা, এই জন্য ক্যামেরার সামনে এসেছেন।
জি।
আচ্ছা, আপনার পড়াশোনার যোগ্যতা কতটুকু?
ক্লাস এইট পর্যন্ত।
ক্লাস এইট পর্যন্ত পড়েছেন, তারপরে পড়াশোনা স্টে করতে পারেন নাই।
জি। জি না।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন, শুনছি তার জীবনের কাহিনী এবং বলেছে তার জীবনের কাহিনীগুলো। তাকে যদি কেউ বিয়ে করতে চান বা তার দায়িত্ব নিতে চান, একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দেবেন, আমরা আপুটার সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হব। আপু নামাজ কালাম পড়েন তো?
ইনশাআল্লাহ।
বিয়ে শাদী করবেন তো? ধোকা দেবেন না তো?
জি না।
আচ্ছা, আপনি হয়তো বা জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
জি যাব।
কোনো সমস্যা হবে না? তার ফ্যামিলির সাথে মানিয়ে নিয়ে সম্পর্ক করতে বা বিয়ে শাদী করে থাকতে সমস্যা হবে না?
না। আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব তার ফ্যামিলির সাথে মানিয়ে নিয়ে চলার জন্য।
বুঝতে পেরেছি। আচ্ছা, হাজব্যান্ডের সাথে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা যদি বিয়ে শাদী হয়ে থাকে, হয়ে যায়?
ঘুরতে কোথাও যাওয়ার ইচ্ছে নেই, সারা পৃথিবী তো ঘোরার জায়গা, কিন্তু তাকে নিয়ে হজে যাওয়ার ইচ্ছা যদি তার সামর্থ্য থাকে।
হজে যাওয়ার ইচ্ছা আছে। মাশাআল্লাহ, আল্লাহ আপনার পূরণে- মনের আশা পূরণ করুক।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জুগিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।